আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটি হলো ভুলতে পারি না তাকে। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেক কষ্টের হতে চলতেছে, কারণ একটি মেয়ের সাথে আমার প্রায় 6 বছরের সম্পর্ক। তো 6 বছরের সম্পর্ক যে চোখের মুহূর্তে যে নষ্ট হয়ে যাবে এটা তো আমি কোনোদিন কল্পনা করি নাই। কোনো এক বিকেলবেলা আমি খোলা আকাশের নিচে অনেক সুন্দর একটি জায়গায় বসে থেকে ফোন টিপতেছিলাম আর অনেক কিছু চিন্তা করতেছিলাম। তো ওপাশ থেকে হঠাৎ করে আমার গার্লফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলে যে আমাকে ভুলে যাও, দোয়া করি আমার থেকে আরও বেটার কাউকে তুমি পাও। তো আমি কারণ শুনতে চাইলে সে কারণ বলে যে তার নাকি হঠাৎ করে দেখতে এসে বিয়ে ঠিক হয়ে গেছে। তো এটা শোনার পর এক প্রকার আমার মাথার উপর আকাশে ভেঙে পড়ে এরকম অবস্থা হয়ে গেছে। তো আমি কোনো রকম নিজেকে কন্ট্রোল করে তার সাথে কিছুক্ষণ কথা বলি, কথা বলে একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করি, যে খোঁজখবর নিয়ে জানতে পারি তার সত্যি বিয়ে ঠিক হয়েছে। আজকে যখন আমাকে বলছে তার 2 ঘন্টা পরে তার নাকি গায়ে হলুদ, কারণ দেখতে এসে তার বিয়ে ঠিক হয়ে গেছে। তো এক কথায় সে হয়তো আমাকে ভুলে অন্য কাউকে পেয়ে নতুন করে জীবন শুরু করবে, কিন্তু আমি তো তাকে ভুলতে পারি না, কারণ আমার ভালোবাসা তো কোনো মিথ্যা ছিল না, ছলনা ছিল না। তো আমি ভুল মানুষের সাথে এতদিন সম্পর্কে ছিলাম, এটা আমি নিজেকে বোঝাইতেই পারি না। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।
না না না, 20 মিনিট দিয়ে।